আসসালামু আলাইকুম এভরিবডি, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মান্না ভাইয়ের বিষয় নিয়ে কিছু কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আমার প্রিয় নায়ক মান্না, আপনার কে কমেন্টে বলে যান। আমার প্রিয় নায়িকা পূর্ণিমা, আপনার কে কমেন্টে বলে যান। আমার প্রিয় ভিলেন মিশা সওদাগর, আপনার কে কমেন্টে বলে যান। তো অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। যে যেখানে আছেন, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঠিকমতো কথাগুলো গুছাবে কইতে পারি না, যদি কথায় ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। all magura tips এর পক্ষ থেকে সবাইকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। যারা বাইরে থেকে আমার ভিডিও দেখেন, ইন্ডিয়া, মালয়েশিয়া, সৌদি থেকে আমার ভিডিও দেখা হয়, তা সবাইকেই আমার ভালোবাসা রইল। আর আগে যেভাবে সাপোর্ট করতেন সেভাবে সাপোর্ট করবেন। আজকে মান্না ভাইয়ের বিষয় নিয়ে কিছু কথা বলবো। মান্না ভাই মরার 1.5 বছর পরে আমি এফডিসিতে চাকরি পাইছিলাম। তার গল্পগুলো আমি শুনছি। মান্না যেখান দিয়ে হাঁটাচলা করতো, আমু সেবিন দিয়ে হাঁটাচলা করছি। আর মশার কথা না বললেই নয়, এফডিসির মধ্যে ভাই বড় বড় মশা, অনেক বড় বড় মশা। তারপরেও কিছু করার নাই, তাকে ভালোবাসতাম, তার কথাগুলো মনে পড়তো। সে যে বিন্দে ঘোরাফেরা করতো, আমার সে বিন্দে আমি চলছি। এফডিসির মধ্যে তো কত শুটিং করছে মান্না ভাই, অনেক শুটিং করছে অনেক জায়গায়, আপনারা দেখছেন। একটা গল্প মান্না ভাইয়ের। মান্না ভাই বিশেষ করে পরিচালক কে ছিল আমি জানি না, মালেক আফসারি আর না এলে চাষি নজরুল ইসলাম হইতে পারে। গেছিল ধরেন আপনার কক্সবাজার শুটিং করতে গেলে ওখানে প্রোডাকশনের লোকের সাথে মান্না ভাইয়ের কিছু ঝামেলা হয়েছিল। ঝামেলাটা কি নিয়ে জানেন? মান্না ভাই এমনি মিশুক ছিল, এটা আমার শোনা গল্প, কিন্তু আমি আগেই বলে দিচ্ছি। ওখান থেকে আমি এফডিসি আমরা গল্প করতাম একসাথে, ওন থেকে আমি শুনেছিলাম। তা বড় বড় গলদা চিংড়ি আছে, আপনারা অবশ্যই খাইছেন। সে গলদা চিংড়ি নিয়ে ঝামেলাটা আর কি, রান্না করছে, সুন্দর করে পাকাইছে। মানে মান্না ভাই তারে 2 পিস দিয়েছে, সে তো হিরো, সবাই এক পিস করে দিয়েছে, সে হিরো তারে 2 পিস দিয়েছে। এখন তার তো মুখে ভালো লাগছে, এখন মান্না ভাই বলে যে আমার আর এক পিস দিয়ে রাখ। এখন সেখানে তো সব কিছু ভাগের, তা পরিচালক খাবে, ডিরেক্টর খাবে, তারপরে ধরেন আপনার ডিরেক্টর অ্যাসিস্ট্যান্ট আছে, তারপরে ধরেন ক্যামেরাম্যানের সাথে তো 3-4 জন লোক থাকে, আপনারা জানেন। প্রোডাকশনের অনেক লোক থাকে প্রায় 10-12 জন, লাইটম্যানের লোক থাকে প্রায় 12-13 জন, এরকমের অ্যাভারেজে প্রায় সবসময় একটা শটে 40 থেকে 50 জন লোক লাগে।
কিন্তু ক্যামেরায় দেখা যায় একজন অভিনয় করে, দুইজন, তিনজন, চারজন, মনে হয় যে কি না কি আর কি, লোকজন নাই আনতান। কিন্তু আসলে বাস্তবে মেলা পরিশ্রম, একটা ছবি করতে গেলে অনেক কষ্ট। আমি দেখছি, আমি দীর্ঘদিন থাকছি ওখানে, 4.5 বছর মতো আমি এফডিসিতে চাকরি করছি। তা মানে মান্না ভাই চাইছে, মান্নার বাইরে দেই নাই, মান্না ভাই রাগ করে ধরেন এয়ারপোর্টে গেছি, এয়ারপোর্টেতে বিমানে উঠে ঢাকা ঢাকা চলে আসছে। পরে ডিরেক্টর যখন জানতে পারছে, ডিরেক্টর মানে এত টাকা খরচ করে ভাই শুটিং অ্যারেঞ্জমেন্ট করছে, সেখান থেকে যদি হিরো হারায় যায়, শুট শটটাই হিরো নিয়ে, আরে হিরো যদি না থাকে তাহলে শটটা কে করবো কন, অন্য শট দিলে তো হবে না। তারপরে ধরেন পরিচালক সেও ধরেন ই করছে, আপনার ধরেন সেও টিকিট কাটছে, টিকিট কাটে বিমানে উঠছে, ঢাকা আসছে, ঢাকা এসে মান্নারে অনুরোধ করছে, কারণ তাদের হিসেব বড় লোকের বড় বড় ব্যাপার, তাদের হিসেব আলাদা। কারণ মান্নার কাছে যখন পরিচালক যাবে, যার ধরে মান্না, এখন তাদের অনুরোধ যদি মান্না না শুনে তাহলে তো মান্না হইতে পারবে না, তাই না? পরে মান্না ভাই রাগ কমছে, পরে আসছে, এসে পরে ডিরেক্টর মান্নার সামনে, আর আগের বলে গেছিল যে মান্না তো আমি গেলে আসবে না, তার তোদের সাথে যদি আমি একটু রাগারাগি করি তোরা কিন্তু কষ্ট পাবি না, মানে প্রোডাকশনের লোক এটা বলে গেছে, ওরা বুঝতে পারছে বিষয়টা, ওরাও বুঝতে পারছে না রে সে তো মহানায়ক, মেন নায়ক আমাদের এফডিসির, মানে সে যদি ছবি না করে, অভিনয় না করে, তাহলে আমরা কি করি, কি খাবো, আমাদেরও তো এরপরই সংসার। সেটা যাচাই বাছাই করে পরে বলে যাচা স্যার সমস্যা নাই, আপনি যান, মান্না বাইরে নিয়ে আসেন, আমরাও মাপ চেয়ে নিবান। পরে মান্না ভাই আইসে, মান্নার সামনে ডিরেক্টর সাহেব প্রোডাকশনের লোকজনের ডাক দিয়ে গালাগালি করতেছে, রাগারাগি করতেছে। পরে মান্না ভাই বলতেছে যে থাক, কিছু বলা দরকার নাই, ভুলভ্রান্তি আমারও হয়েছে তাদেরও হয়েছে, তারাও আসলো, তারা ক্ষমা চাইলে মান্না ভাই বলে আচ্ছা তোমরা মনে কিছু করে না, আমি অনেক কথা বলে ফেলাইছি। যাক, এটা আপনার শুটিংটা ছিল কি ছবি জানেন? এই শুটিংটা ছিল লোকে ধরেন রিক্সাওয়ালার প্রেম আর না হইলে আপনার ওই যে এই ছবি, ওই যে পিতা মাতার আমানত, এই দুইটা ছবির মধ্যে যে কোনো একটা, আমার খেয়াল আসতেছে না, অনেক বছর আগের কথা। তা আর মালেক আফসারি সাহেব ভালো একটা পরিচালক, তার একটা ইউটিউবে চ্যানেল আছে, সেই সব বিষয় নিয়ে এইসব গল্প টল্প করে, এইসব বিষয় নিয়ে ভিডিও বানায়। জানি না আমার এই ভিডিওটা তার সামনে যাবে কিনা, যদি কোনোদিন যাই তাকে হাজার সালাম। স্যার আপনি কেমন আছেন আমি জানি না, আপনার ভিডিও আমি দেখি, মাঝে মধ্যে দেখি, আমি কাজের পাশাপাশি হয়তো যতটুকু সময় পাই আমি দেখি। আমি ইউটিউব হোক আর ফেসবুক হোক টিকটক হোক, আমি সপ্তাহে কম বেশি চালাই, কিন্তু অতিরিক্ত আমি টাইম দিতে পারি না। স্যার আমার সালাম নেবেন, আমি আপনার একজন পাগল ভক্ত। যদি আমি কোনোদিন পয়সা থাকি আপনার সাথে দেখা করব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করে। আর আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, তা যেন স্যারের কাছে পৌঁছাইতে পারে, মালেক আফসারি স্যার, তার জন্য শুভকামনা, ভালোবাসা। আমি আমার প্রতিভা আমার চ্যানেলে ঢুকলেই বুঝতে পারবেন, যেই ঢুকবেন আমার চ্যানেলে ঢুকবেন, দাওয়াত থাকলো। মান্না, রুবেল, উমর সানি, মিশা সওদাগর, ডিপজল ভাইয়ের ভয়েস জানি, এইসব বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করি। কারণ আমার চ্যানেল থেকে আমি ইনকাম করি না এখনও, তবে ইচ্ছা আছে ইনকাম করা, যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে আমি ইনকাম করতে পারবো। কারণ 10 টাকা ইনকাম করলে আমার ইচ্ছে 5 টাকা আমি গরিব অসহায় মানুষের মাঝে বিলাই দেবো। আমিও একজন গরিব, দেখেন আমার পোশাক দেখছেন, আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওই ফিরে গামছা থাকে, আমি গামছা নিয়ে ঘুরে বেড়াই। একজন কামে ডাক দিচ্ছে, হট করে চলে যায়, এই হলো আমার জীবন ভাই। তা কেউ এই খারাপভাবে নেবেন না ভিডিওটা, যে কথাগুলো বললাম মন থেকে বললাম, আবেগের কথা। আরও অনেক গল্প নিয়ে আসবো চলচ্চিত্রের বিষয়, যারা গল্পগুলো পছন্দ করেন, আমারও ভালো লাগে চলচ্চিত্রের গল্প। কোনো ভিডিও আমার সামনে আসলে আমি কোনো সময় স্কিপ করি না, পুরো ভিডিওটা আমি দেখি, ঠিক আছে। তা আরও যারা মান্নার ভয়েস শিখতে চান, রুবেলের ভয়েস শিখতে চান, আমি এটা হবে না আল্লাহর দান, তবে তারপর আমি নিজে একটু চেষ্টা করবো, দেখি কাউকে শিখাইতে পারি কিনা। আমি তো নিজে কিছু করতে পারলাম না, নিজে ভাইরাল হইতে পারলাম না। আমি ভয়েস জানি অনেক আগের থেকে, কিন্তু আমি কিছু করতে পারি না। এই যে জুনিয়র মান্না, জুনিয়র শাকিব খান, এরা সবাই ভাইরাল, হায় রে কপাল, কিছু করতে পারি না। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমাদের দোয়া করবেন, গুড বাই।